নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন কথা বলবো Windows প্রোডাকশন হাউসের আপকামিং সিনেমা, যেটার নাম হচ্ছে ভুতের ভানুপ্রিয়া হোটেল। তো সেটার ট্রেলার আমার কাছে কেমন লেগেছে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখুন, একটা কথাই বলবো, ট্রেলারটা দেখার পর আপনাদেরকে একটাই কথা বলবো, ট্রেলারটা কিন্তু আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি। তবে ট্রেলারটা অনেকটা লম্বা করা হয়েছে, ট্রেলারটায় গল্প সম্পর্কে অনেক কিছু রিভিল করে দেওয়া হয়েছে। তো একটা বোঝা যাচ্ছে যে একটা কবরস্থান রয়েছে, সেই কবরস্থানের ওখানে একটা হোটেল হচ্ছে এবং সেখানে যে কবরস্থানে থাকা যে ভূতেরা সেটা সেই হোটেলের মধ্যে আসছে এবং তারা বিভিন্ন রকমভাবে মানুষকে হাসাচ্ছে, ভয় দেখানোর চেষ্টা করছে, এরকম একটা বিষয় করছে। যেখানে আমরা কাঞ্চন মল্লিকের ক্যারেক্টারটা দেখছি বা অনামিকা সাহা বা আরও যে সমস্ত ভূতগুলো রয়েছে সেরকম করছে। এবং তার পাশাপাশি এখানে সোহম এবং মিমি দুজনের মধ্যে একে অপরের মধ্যে কোর্টরুম ড্রামা রয়েছে, একটা জায়গায় ঝামেলা দেখবে, একটা ঝামেলা চলছে। আবার একটা জায়গায় দেখবেন তাদের মধ্যে যে প্রেমের সম্পর্কটা সেটাও দেখিয়ে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি বনির সাথে একজনের রয়েছে সম্পর্ক, খুব সুন্দর দেখতে, খুব জুটিগুলোকে দেখতে ভালো লাগছে। এবং এই যে ভূতগুলো তাদের পেছনে একটা আসল কাহিনী রয়েছে, কী কাহিনী সেটা নিয়ে সেটাও কিন্তু এই সিনেমার মধ্যে দেখানো হবে। তো ওভারঅল আমি যদি বলি, টিজারটার মধ্যে যে কমেডিটাকে রাখার চেষ্টা করেছে সেগুলো কিন্তু দারুণ। একটা জায়গায় আছে যেখানে কাঞ্চন মল্লিক একটা ডায়লগ দেয়, সেই জায়গাগুলো বেশ ভালো। ভুতুড়ে সিনগুলো যে দেখুন, এই সিনেমাটা কখনো ভয় দেখানোর সিনেমা নয়। তো সুতরাং তারা এটা ভেবে রাখবেন যে ভূতের সিনেমা দেখে ভয়ে হাত পা কেঁপে উঠবে, এরকম ধরনের সিনেমা নয় এটা। এটা স্পেশালি আপনাকে মজা দেবে এবং তার পাশাপাশি এখানে যে ভুতুড়ে যে বিষয়গুলো, সেই বিষয়গুলোকে কিন্তু নজর দেওয়া হবে। তো সত্যি কথা বলতে সেই সিনগুলো আমার দেখে বেশ ইন্টারেস্টিং লেগেছে। এবং তার পাশাপাশি বেশ কিছু বিষয় কিন্তু আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। তো আমি এটুকু বলতে পারি, ট্রেলারটা কিন্তু বেশ প্রমিসিং, খুব ভালো। ট্রেলারটার মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো কিন্তু খুব দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে। এবং তার পাশাপাশি কী বলবো, কাজও আছে। তো সত্যি কথা বলতে এটুকুই বলতে পারবো যে ট্রেলারটা কিন্তু বেশ ভালো, খুব ইন্টারেস্টিং, দারুণ। তবে সিনেমাটা এবার দেখুন, Windows প্রোডাকশান হাউসের তো ভরসা রাখাই যায় যে সিনেমাটা হয়তো ভালো হবে এবং সিনেমাটা বক্স অফিসে ওয়ার্কও করে যাবে। তো দেখা যাক সেটা হয় কি না। তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই তোমরা জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।